আজকে একজনের প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। প্রশ্নটা হচ্ছে, দিদি আমি একজনকে ভীষণ ভালোবাসি, কিন্তু সেই মানুষটা আমাকে ভালোবাসে না, অর্থাৎ একতরফা ভালোবাসা। এর থেকে আমি বের হব কিভাবে? অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই বের হতে পারছি না। দিন শেষে সেই একই কষ্ট। তুমি কিছু সাজেশন দাও। তো আজকের এই উত্তরটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করে নিচ্ছি, কারণ আমি জানি এরকম প্রবলেমের মধ্যে শুধু একজন নয়, অনেকেই আছে। তো কথাগুলো অবশ্যই মন দিয়ে পুরোটা শোনো। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে, যারা এই প্রবলেমের মধ্যে আছো, যারা এই সিচুয়েশন থেকে বেরোতে চাইছো। জানো তো, ভালোবাসা জিনিসটাই ভীষণ অনিয়ন্ত্রিত। কাকে কতটুকু ভালোবাসবেন বা কাকে বাসবেন না, সত্যি কি তা আমাদের হাতে থাকে? হিসাব করে কি ভালোবাসা হয়? কিন্তু নিজেকে ভালোবাসার থেকে এই পৃথিবীতে বড় কিচ্ছু হয় না। তাই নিজেকে ভালো রাখতে নিজের অনুভূতিকে সামলানো শিখতে হয়, কঠিন হলেও শিখতে হয়। একতরফা প্রেম একটা বড় যন্ত্রণার কারণ হতে পারে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই তাই হয়, কারণ বেশিরভাগ একতরফা ভালোবাসাই শেষ পর্যন্ত পূর্ণতা পায় না। তাহলে এর থেকে বেরোনোর কি উপায়? কিভাবে নিজেকে এর থেকে বের করা যাবে? সবার আগে নিজেকে কয়েকটা প্রশ্ন করুন। নিজেকে জিজ্ঞেস করুন, এই ভালোবাসার পরিণাম কি? যদি সত্যি আপনার অনুভূতি কখনো পূর্ণতা পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ঠিক কতটা আছে? যে অনুভূতির কোনো ভবিষ্যতই নেই, সেই অনুভূতি পুষে রেখে কি লাভ বলুন তো? আপনি যাকে ভালোবাসেন সে কি সত্যি আপনার? আপনার কি কখনো ছিল? তাহলে কেন এমন কারোর উপরে নিজেকে ইনভেস্ট করছেন, নিজের সময়টা ইনভেস্ট করছেন, যে মানুষটাই আপনার নয় এবং কখনো হবেও না?
যার জন্য এত কষ্ট, এত রাত জাগা, তার কাছে আপনার অনুভূতির বিন্দুমাত্র দাম নেই। সে হয়তো আপনার কথা ভুল করেও ভাবে না। আর এদিকে যে হয়তো আপনার জন্য সত্যি ভাবে, আপনি তাকে দামই দেন না। এতে আসল লুজার কিন্তু আপনি নিজেই হচ্ছেন, কারণ এমন কারো কথা ভেবে আপনি নিজেকে আটকে রেখেছেন বা আটকে রাখছেন যে মানুষটা আপনার নয়, আর এমন একটা মানুষকে দূরে সরিয়ে দিচ্ছেন যে শুধুমাত্র আপনারই। দিন শেষে আপনার পাওনার খাতায় কিন্তু শূন্যই থেকে যাচ্ছে। অন্যের ঘরকে পাগলের মতো সাজিয়ে গুছিয়ে দিলেই কি সেই ঘর কখনো নিজের হতে পারে? এতে তো শুধু যেচে দুঃখ কেনা হয়, কারণ নিজের সবটুকু দিয়ে শুধু পরের ঘর সাজানোই হচ্ছে না, উল্টে নিজের ঘরটাও অগোছালো থেকে যাচ্ছে। আর যখন সব শেষে নিঃশেষ হয়ে নিজের ঘরে ফিরছি, তখন আপনি দেখছেন আর নিজের ঘরটা সাজানোর মতো কোনো ক্ষমতা বা ইচ্ছে কোনোটাই আপনার থাকছে না। একতরফা প্রেম থাকলে সেটা দিয়ে দুঃখ না কিনে আপনি চাইলে অনেকটা কিন্তু শান্তি কিনতে পারেন। নিজেকে বোঝান, যাকে ভালোবাসেন তার ভালো থাকার থেকে বেশি কোনো কি কিছু হতে পারে? ভালোবাসা থাকলেই তাকে নিজের সঙ্গে বেঁধে রাখতে হবে তার তো কোনো মানে নেই। ভালোবাসার মানুষের ভালো থাকাটাই তো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসা তো অন্যায় নয়। তাই নিজেকে দোষ না দিয়ে বাস্তবকে মেনে নিন। তাকে তার মতো ভালো থাকতে দিয়ে নিজেকে নিজের মতো করে ভালো রাখার চেষ্টা করুন। যা আপনার নয় তার কথা ভেবে যেটা শুধুই আপনার হতে পারে সেটাও হারিয়ে ফেলবেন না প্লিজ। সময় থাকতে নিজেকে এই একতরফা অনুভূতি থেকে সরিয়ে নিন। একটা কথা মনে রাখতে হবে, সরে আসা মানে হেরে যাওয়া নয়, সরে আসা মানে সব থেকে বেশি জিতে যাওয়া নিজের কাছে নিজে। ভালো থাকবেন।